তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আগামীকাল রাত থেকে রেমাল ঝড়ের তাণ্ডব চলছে, এখনো পর্যন্ত ঝড়ের তাণ্ডব একটুও কমেনি। সেটা ভিডিও শুরুতেই তোমাদেরকে এক ঝলক একটু দেখালাম, আর তোমরা তো চাক্ষুষ সব নিজেরাই দেখছো, কি আর আমি দেখাবো। এখনো পর্যন্ত সম পরিমাণে ঝড় বৃষ্টি হয়েই চলেছে। তো আর আমি এখন আজকে আমি রান্না করব রুটি। এই ফার্স্ট আমি লাঞ্চে রুটি রান্না করব, রুটি আর আলুর চচ্চড়ি। তো দেখো কারেন্ট কালকে রাত্রির এগারোটায় গেছে, এখন ঘড়িতে একটা বাজে, এখনও কারেন্ট আসেনি, জানি না জমে কারেন্ট আসবে কি না। আর তোমাদেরকে একবার জানলা থেকে ওয়েদারটা দেখাই। এই দেখো কি অবস্থা, দেখছো? এই গাছগুলো দেখো না, মানে খুবই খারাপ অবস্থা, চারদিকে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, এখানে সেরম ক্ষয়ক্ষতি হয়নি না? তোমাদের ওখানে কার কার ওখানে গাছ টাছ পড়েছে গো? এখানে পড়েনি এখনো পর্যন্ত, তবে কারেন্ট নেই এটা বলতে পারি। এই যে ওয়েদার খুব খারাপ, আর রাস্তাঘাট তো জলে ভিজেই গেছে। তা বাইরে থেকে দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু বাইরে যেতে পারছি না, তাহলে ইয়ে হয়ে যাবে, বাইরে গেলে ফোন ভিজে গেলে কেলোর কীর্তি হয়ে যাবে। তো চলো আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদের দেখাই আগে, তারপর আবার আসি। এই দেখো ময়দা নিয়ে নিয়েছি, আজকে ময়দা রুটি করব বা পরোটাও করতে পারি, আর তোমাদের সাথে পরোটা রেসিপি শেয়ারও করব। আর এই যে কড়াইতে তেল, দেখো আবার তেল গরম হয়ে গেছে, এখন আমি আলু কাটিনি, আমি আলুটা কেটে নিই, তেলটা গরম হয়ে গেছে, ঝটপট করে কেটে নিই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগছে আর রান্নাটা কিসে করছে দেখো, এই যে মোমবাতির আলোয়। জানলাটা দেখেছো কি অবস্থা? তো চলো আমি আলুটা কাটি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে যেহেতু এই ভিজের ওয়েদার, সেই জন্য আজকে আর ভাত খাবো না, ওয়েদারই তো ভিজে আর ভাতও তো ভিজে, তাই আজকে পরোটা খাবো।
মিষ্টি না, মিষ্টি তো আমি দিনের বেলায় খাই, হ্যাঁ খাই, মিষ্টি খেতে আমার সবসময় ভালো লাগে। ও আমার একটা স্পেশাল তেঁতুলের আচার বানিয়েছিলাম। হ্যাঁ গো, তেঁতুলের আচারটা কোথায়? ফ্রিজে রেখে দিয়েছো? ওটা ওটা নষ্ট হয় না, ওটা ফ্রিজে রাখার দরকার ছিল না। কালকে যেন তরকারি বানিয়েছিলাম, তরকারিটা পুরো নষ্ট হয়ে গেছে। তো চলো আমি আলুটা কেটে নিই, তারপর আবার ফেরত আসছি। আলু কেটে ঝিরিঝিরি করে আলু কেটে ধুয়ে নিয়েছি, চারবার ধুয়ে নিয়ে চলে এলাম। এর মধ্যে আলুর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। আর এই জানলাটা হাওয়ায় পড়ছে আর বন্ধ হচ্ছে। হলুদ একটু আলুতে মাখিয়ে নেবো। আমি আলু ভাজাই করবো, আলুর খোসাগুলো এবার এটা এখান থেকে নিয়ে চলে যাব। আলুর খোসাই করব, এই আলুর খোসা বলছি, আলু ভাজাই করব, কারণ আলু চচ্চড়ি আমি ঠিক ভালো করতে পারি না। ওই রে সব পুঁচকেগুলো ডাকছে। দাঁড়া, এই যে পরোটা আর আলু ভাজা। কার কার এই আইটেমটা ভাল লাগে বলো, বলবে কমেন্টে। এবার এর মধ্যে একটু লবণ দেবো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দেবো। আসছি দাঁড়া, এই যে লবণ দিয়ে দিলাম। দেখো না লবণটা এখানেই ছিল আর আমি ওইখানে খুঁজতে গেছি। আর একটু দেবো, ব্যাস। এবার এটা ভাজা হবে, ততক্ষণে আমি ময়দাটা মাখবো। চলো ফিরে যাচ্ছি, দাঁড়াও। তো এবার এর মধ্যে কি দেবো, দাঁড়াও, একটু রিফাইন তেল দেবো, একটু ময়েম হবে, তো পরোটাটা নরম হবে। হ্যাঁ, আর দেবো একটু লবণ, এই যে একটু চিনিও দেওয়া যায়, একটু চিনিও দেওয়া যায়, কালো জিরে দেওয়া যায়। আমি ওসব কিছু দিচ্ছি না, আমি শুধু ভালো করে মেখে নেবো, ভালো করে একদম পুরো এরম মুঠো এরম হবে, তাহলে ভাবা যাবে যে হ্যাঁ হয়েছে। চলো এটা ভালো করে মেখে নিই। আর এই রান্নাঘরের এই যে এখন এখন কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বলছে জানো তো, এখন কিন্তু কোনো কারেন্ট নেই, কারণ কারেন্ট আসেনি।
এবার আমি এই যে গরম জল করে রেখেছি, এটা একটা, এটা নোংরা নয়, এটা ওই সাঁড়াশিতে চা পাতা থাকে, হয়নি এখনো, আর একটু ময়াম দিয়ে দেবো। হুম, ব্যাস। এদিকে আলু ভাজাটা হচ্ছে, একবার দেখে নাও। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে ময়াম এই একটা ডো তৈরি করে নেবো। এটা আর দেখাচ্ছি না, আমি করে নিই, তারপর আবার ফেরত আসছি। মানে ডোটা তৈরি করে নিই। মধ্যিখানে আলুটা একটু নেড়ে দেবো, এর মধ্যেই পরোটা হয়ে যাবে। চলো তাহলে আমি এটা মেখে নিই, কারণ এক হাতে তো আমি দেখাতে পারবো না। এটা মেখে অল্প অল্প করে এরকম জল দেবো আর এরকম মাখতে থাকবো। চলো ওটা মেখে নিই, তারপর ফেরত আসছি। বানিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে একটুখানি তেল ছড়িয়ে দেবো, দিয়ে ডোটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট এটা রেস্টে থাকবে। ডোটা পাঁচ মিনিট ধরে কতটা সফট হয়েছে, হাতে আটা লেগে ময়দা লেগে গেছে। এটা দেখি, বাহ, আলু ভাজাটা একটু নেড়ে দেবো। তারপর আমাদেরকে দুটো জিনিস দেখাবো, যেটা আমি ব্লগে ভিডিও করব করব করে করা আর হয়নি। আজকে যখন ভিডিওটা করছি এর মধ্যেই দেখিয়ে দিই। এটা একটা আলাদা ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু হলো না, এর মধ্যেই তোমাদেরকে দেখাই। এখনো হবে ভাজাটা, ভাজাটা হতে হতে এটা এটা থাক। চলো এটা একটা চাপা দিয়ে দিই। হুম, আলু ভাজাটা হচ্ছে, চলো ওইটা চাপা দিতে হবে। দেখো ঘর বাড়ি মানে অন্ধকারে ওই যে কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো জল ফল পড়ে। এই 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 যে বন্ধুরা কি কিনেছি দেখো, এই যে এই বক্সটা কিনেছি, এটা বোটের একটা হোম থিয়েটার বক্স, আমি তার ছাড়া কিনেছি, তো এটা কিনলাম। আর কিনেছি এই রেডমির ফোনটা, এই যে এই বক্সটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই রেডমির ফোনটা কিনেছি, দেখতে পেয়েছ? উল্টো হলো না, এই যে রেডমির ফোনটা কিনেছি, যদিও এটা আমার জন্য কিনিনি। চলো ফ্রন্টে আসি। যদিও এটা আমার জন্য কিনিনি, আমার মায়ের জন্য কিনেছি। দেখি আমার মা নেবে কি নেবে না জানি না। আগের ফোনটা স্পিকারটা নষ্ট হয়ে গিয়েছিল। আর আর তোমরা আমাকে সেজে গুজে দেখতে পাচ্ছ, কারণ আমি কিছু শর্ট ভিডিও তৈরি করছিলাম, সেই জন্য একটু মেকআপ করতে হয়েছিল, হালকা মেকআপ, সেই জন্য তোমরা একটু সেজে গুজে দেখতে পাচ্ছ আমাকে। আলু ভাজাটা হওয়ার শেষের পর দাঁড়াও দেখাই, এই যে আর একটু হবে, এখনো একটু একটু বাকি আছে। রাত্রিরে ভাবে জল দাও, জল তা একটু হোক। এই যে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এবার কাছ থেকে দেখিয়ে দিই। ও গরম গরম আলু ভাজা, আলু ভাজার সঙ্গে মুড়ি, রুটি, পরোটা যা হবে তাই হয়ে যাবে। ঢুকে যাবে, সব সব পেটে ঢুকে যাবে। দেখো দুটো আলু, এই দুটো আলু বলছি, দুটো বাটি একসাথে রয়েছে, দাঁড়াও আসছি। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার ময়দাটা দেখবো আলু ভাজা হয়ে গেছে, এবার চাপা দিয়ে রেখে দেবো। বাবা কি গরম এটা। এবার পরোটাগুলো করে নেবো, দাঁড়াও এই জলের ইয়ের ওপরে রেখে এবার ময়দাটা বার করি। হে হাসিটা একটু উদ্ভট হাসি হয়ে গেল, আনন্দে হাসছি বন্ধুরা। ওই দেখো, ওই যে উনি দয়া করে এসছে, বেশিক্ষণ ছিল না, মাত্র ওই ষোলো ঘন্টা। এখনো ওনার কোনো শিওরিটি নেই, উনি যখন তখন চলে যেতে পারে। তাই তো আমি দুঃখে দুঃখে হাসবো না আনন্দে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা দেখো, এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, লেচিও কেটে নিয়েছি। চলো তোমাদের দেখাই। এই দেখো কত সফট হয়েছে, দেখো দেখছো, এই দেখো কত তো সুন্দর সফট সফট হয়েছে। এবার আমি এটাকে বেলে নেব। চলো বেলে নিই, এটা তো দেখাতে পারছি না তোমাদেরকে, দেখাবো দাঁড়াও ক্যামেরাটা সেট করি তারপর দেখাচ্ছি। এই দেখো গোল করে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবার একটুখানি একটু স্টাইল, একটু স্টাইল দেবো। হুম, এবার ভাঁজ করে দেবো। আবার এইটাকে এবার মাখবো, এই মাখবো বলছি, বেলবো। ওদিকে কড়াইতে চাটু অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি গো, এটার জন্য অসুবিধা হচ্ছে, এটা সরিয়ে দিই। ও রাখার জায়গাটা খুব কম, ধুর ধুর। হয়ে গেছে। এবার এরমভাবে আমি প্রত্যেকটা পরোটা করে নেবো। তো চলো সবকটা এরমভাবে করে নিই, তোমাদেরকে দেখাতে পারছি না পুরোটা, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। বন্ধুরা আবার কারেন্ট চলে গেছে, আর আমার এই যে একটা পরোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, হাফটা কিছুটা দেখা যাচ্ছে। এই যে একটা পরোটা হয়ে গেছে, একটা বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। ততক্ষণে এটা হতে হতে আর একটা বেলে নেবো। দাঁড়াও, এটা বেলে নিই, এটা হোক, তারপর আবার আসছি। এই যে দেখো, এটা হাফ সেকে নিয়েছি।
মেজে মেজে নি, হ্যাঁ।
না, ভিডিও করছি, দেখাবো ভিডিওতে তুমি কি করছো। এই বাবা, হঠাৎ করে তেলটা বেশি পড়ে যাবে নাকি? হ্যাঁ, ওটা খুব একটুখানি তেল দেবো, হুম, এটাতেই হয়ে যাবে। দেখো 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 কত সুন্দর ফুলেছে। এই যে ঝড় যে হলো বোঝা যাচ্ছে না, কারেন্ট নেই, গরমে টেকা যাচ্ছে না বন্ধুরা। ব্যাস দেখো সুন্দর করে একটা পরোটা ভাজা হয়ে গেল। আবার আরেকটা দিয়ে দেবো। এইভাবে আমি সব পরোটাগুলো করে নিই, তারপর ফেরত আসছি। খুব গরম লাগছিল, মুখটা ধুয়ে নিয়ে আসলাম, বুঝলে তো, তো গরমে ঘেমে গেছিলাম। তো চলো তোমাদের দেখাই আমার পরোটাগুলো হয়ে গেছে। দেখো এই হচ্ছে পরোটা, কাঁচা লঙ্কা, আলু ভাজা। এই ন্যাকড়াগুলো আমি নিয়ে এলাম। আর এটা হচ্ছে গোপালের প্রসাদ।
দুটো আসছি, দাঁড়াও। এই স্পেশাল তেঁতুলের পাল্প দিয়ে এটা চাটনি বানিয়েছি, আমি করেছি এটা।
একটু নিয়ে আবার রেখে দাও।
দাঁড়াও দেখাচ্ছি। না এটা না, এটা আমার রেসিপি নয়। এই যে দেখো কতটা ঘন হয়েছে। হুম, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার শাশুড়ি মার রেসিপি, উনি করতেন এটা, আর টোটালটাই আমার জন্য করতো। সত্যি দারুণ খেতে। তোমাকে একটু দেবো?
না
একটু পরোটার সঙ্গে খাবে?
না,
একটু তো খেতে হবে।
একটুও খাবো না।
একটুখানি দেখ, দেখি একটুখানি খাও, একটুখানি।
রাতি লাগে এটা আমি জীবনে দুপুরবেলা কোনদিন খাই না,
এক দেবো দেবো দেবো, অন হচ্ছে অন আছে।
এটা আমি জীবনে দুপুরবেলা খাই না,
এই যে চাটনি, আলু ভাজা, আলু পরোটা দিয়ে দিয়েছি, আমাকে দিয়ে দিয়েছে আলু ভাজা। আর আমি শুধু পাশে একটু চাটনিটা একটু নিয়ে নেবো এখানে, এটা দিয়ে খাবো। কি কেমন লাগছে? এই তো বললে জীবনে কোনোদিন খাই না।
মোটেই ভালো লাগে না, পেট ভর ভর ভাবছি
বাস সুগার আছে এমনিতেও, ভাতের থেকে তোমার রুটি ভালো। হে ওকে দেওয়া যাবে না, না তেঁতুলে এটা কেটে ফেটে যায় যদি।
না। টক নিয়ে না,
বারবার বারণ করেনি তো মামাম, নিল না। হুম, তো চলো বন্ধুরা আমি খেতে বসি। পাগল আমি দেখো,
খাই পেয়ে খাস না।
উফ বসা বসাম খেতে বসে পড়েছি। আপাতত এখন আমি দুটোই, এই যে দুটো পরোটা, এই চাটনিটাও রয়েছে এর মধ্যে, একটু হলেই পড়ে যাচ্ছিল। বাহ, পরোটাটা সফট হয়েছে। পরোটাটা ভালো হয়নি?
হুম হুম ভালো।
হ্যাঁ হুম। তো চলো, কারেন্ট নেই, আমি আর কী করে করবো ভিডিওটা। ভিডিওটা এখানেই এন্ড করি। আমি পরোটা খেতে থাকি, তোমরাও তোমাদের লাঞ্চ করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। টাটা।